তাহলে আপনাদেরকে আজকে দেখানো হবে এক্সেলে মার্জিন কতটুকু আপনি দিবেন। এই যে নর্মাল আছে, ওয়াইড আছে, ন্যারো আছে, এর বাইরে যদি আপনার লাগে ইচ্ছা মতো আপনি এই যে এখানে মার্জিন সেট আপ করবেন যত লাগে এটা। তারপরে আপনি যখন এটা প্রিন্ট করবেন বা ডকুমেন্টটা তৈরি করবেন, কোন মোডে করবেন, পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ, এই যে এখানে দুইটা আছে, এটা দেখা দেওয়া। আর হচ্ছে কোন পেপারে আপনি প্রিন্ট করবেন, A4, A3, legal, letter, এই ধরনের অনেক ধরনের পেপার আছে। কোন পেপারটা দিয়ে আপনার জন্য প্রিন্ট করলে ভালো হবে, এই বিষয়গুলো আজকে এখানে আলোচনা করা হবে। তা আপনার মার্জিনের জন্য আপনি যাবেন এই যে page layout, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এই যে মার্জিন আছে, এটা হলো নর্মাল। নর্মাল এখানে যেটা দেওয়া আছে ডিফল্টভাবে এগুলো এক্সেলের নর্মালের টপ থাকবে 1.91 সেন্টিমিটার, বটমেও থাকবে সেম 1.91 সেন্টিমিটার। লেফটে থাকবে 1.78 সেন্টিমিটার, রাইটে থাকবে 1.78 সেন্টিমিটার যদি আপনি এটা ইউজ করেন। আর যদি হোয়াইট ইউজ করেন তাহলে টপে পাবেন 2.54 সেন্টিমিটার, বটমেও থাকবে 2.54 সেন্টিমিটার। লেফটে পাবেন একই সেম 2.54 সেন্টিমিটার, রাইটও 2.54 সেন্টিমিটার। আর এটা হলো একবারে ন্যারো, এটার হলো টপে থাকবে 1.91 সেন্টিমিটার এবং বটমেও এটাই পাবেন, কিন্তু লেফটে কম আছে, লেফট এবং রাইট। লেফট এবং রাইটে আপনি পাবেন 0.64 সেন্টিমিটার এই মাপের। এর বাইরে যদি আপনার লাগে, আপনার এই তিনটা কোনোটা আপনার হচ্ছে না, আপনার কাস্টম মার্জিন চাচ্ছেন, আপনার ইচ্ছা মতো আপনি সেট করবেন, সেটার জন্য যে কাস্টমে ক্লিক দিলে এই যে একটা পপ আপ ওপেন হবে, এইখানে আসে আপনি ঠিক করবেন। এই যে এইখানে হলো টপ, টপে ডিফল্টভাবে দেওয়া আছে 1.9, 1.9। এটাকে আপনি এই যে বাটন আছে দুইটা, এখানে উপরে যদি আমি ক্লিক করি এই যে 2.4, আর এক ক্লিক দিলাম 2.99, তারপর আবার ক্লিক দিলাম 3.4। ঠিক আছে, টপে যদি আপনার এটা লাগে এটা নেন, বটমে কত লাগে এখানে যদি আপনি 1.9 রাখতে চান রাখেন, আর বাড়াইতে চাইলে বাড়াই দেবেন। তাহলে এই যে লেফট, এটার দেখেন নিচের দিকে কি আছে, তীর চিহ্ন একটা দেওয়া আছে, এটা যদি আমি ক্লিক দিই কমবে, এই যে কমতেছে, 0.8 লেফটে থাকবে মার্জিনটা এতটুকু। এই যে রাইটে দেখেন 1.8 দেওয়া আছে, মনে করেন এটাও আমি কমাবো, তাহলে ক্লিক দিলাম, এই যে এখানে দেখাচ্ছে যে 0.8। তাহলে আপনি বুঝে গেলেন যে লেফট রাইট আপনার ইচ্ছা মতো আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। ঠিক টপ বা বটম আপনি এখানে বাড়াইতে কমাইতে পারবেন। তো আমরা মনে করেন টপে 3.4 দিছি, এটা হয়তো আরও কমাবো, এ কমাই দিলাম যে আমার দরকার, আমার অল্প টপে থাকলে চলবে, যে 0.9 বা 0.4। বটমে যদি আপনার বেশি দরকার বেশি রাখেন। এভাবে ডিফল্ট সেটিংটাকে আপনি চেঞ্জ করে আপনার ইচ্ছা মতো এখানে সেট করতে পারেন। তারপরে যে এই যে নিচের দিকে আছে ওকে, ওকের মধ্যে ক্লিক দিলে আপনি যে এখানে সেট আপটা তৈরি করলেন এইটা এখানে সেট হয়ে থাকবে। তো এখন আসেন এই যে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন হচ্ছে যে আমি যে এখানে এক্সেলের কিছু কাজ করছি এটা কোন মোডে আমার আছে। তাহলে যদি আপনার এক্সেলের কাজগুলো উপরে নিচে বেশি থাকে, অর্থাৎ হাইটে বেশি থাকে, তাহলে অবশ্যই আপনাকে পোর্ট্রেট মোডে নিতে হবে। আর ল্যান্ডস্কেপ হলো যে বাম থেকে ডাইনে, অর্থাৎ ওয়াইড প্রশস্ত কাজগুলো বেশি আছে, তাহলে ল্যান্ডস্কেপ সিলেক্ট করা লাগবে। তো এই যে আমি এখানে দেখাচ্ছি যে আমি এখন সিলেক্ট করলাম এইটুক, এটা দেখেন হাইট কম কিন্তু ওয়াইড বা চওড়া বা প্রশস্ততা বেশি, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ মোডে আছে এই সিলেকশনটা। আর যদি আমি এইভাবে সিলেক্ট করি, এই যে এরকম সিলেক্ট করলাম, দেখেন ওয়াইডটা কম, উপরে নিচে হাইটটা বেশি আছে, তার মানে কি এটা হলো পোর্ট্রেট মোড হ্যাঁ আছে। তা আপনার কাজটা যদি এরকম থাকে যে উপর থেকে নিচের দিকে বেশি থাকে, তার মানে আপনার এটা পোর্ট্রেট মোডে সিলেক্ট করতে হবে। আর যদি আপনার এই ধরনের কাজগুলো এরকম বেশি থাকে যে প্রশস্তে বেশি আছে হাইটে কম, তাহলে ল্যান্ডস্কেপ সিলেক্ট করবেন। এখন হলো পেপার সাইজ, আপনি কোন পেপারে প্রিন্ট করবেন এটা এখানে সিলেক্ট করতে হবে। তা আপনি চাইলে যদি লেটারে প্রিন্ট করতে চান, যে আপনার যে ডকুমেন্টটা আছে সেটা যদি লেটারে আসে তাহলে লেটার নেবেন। ট্যাবলয়েড নিলে লেটারের থেকে আরও বড়, এটা আর আপনার চওড়াটাও বেশি আছে, হাইটও বেশি আছে ট্যাবলেট। আর লিগ্যালটা হলো একবারে লম্বা পেপার, অনেক বড়, যদি লম্বা লম্বি কাজটা আপনার বেশি থাকে তাহলে লিগ্যাল নেবেন। আর হলো A4, A4টা হলো লেটারের থেকে একটু বড় কিন্তু ওয়াইট কম থাকে। আর A3টা হচ্ছে A4-এর থেকে বড়, যেটা আপনার ওয়াইটও বেশি দেখবে হাইটও বেশি দেখবে। এখানে অনেক ধরনের পেপার সাইজ আছে, এগুলোর মধ্যে সাধারণত বেশি ব্যবহার হয় A4 আর লেটার সাইজটাই বেশি হয়, আর লিগ্যাল, এই তিনটাই বেশি ব্যবহার হয়। তা আপনার এখানে যেটা লাগে আপনি সেই পেপার সিলেক্ট করে দেবেন।
তো আজকের টিউটোরিয়ালটা এটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।